নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এসেছি আমি এই ভিডিওতে। অর্থাৎ আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এই চলতি বর্ষে, অর্থাৎ SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু সাড়ে বাইশ হাজার শিক্ষক নিয়োগ হবে এই বর্ষেই, অর্থাৎ এই অর্থবর্ষেই। সুতরাং এই দু হাজার উনিশেই কিন্তু সাড়ে বাইশ হাজার শিক্ষক নিয়োগ করবে SSC. তো এমনটাই কিন্তু খবর উঠে এসেছে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এই খবরটি উঠে এসেছে আজ বিকেল নামে একটি নামি দামি অনলাইন পোর্টালে। দেখুন, খবরটি আজ কিন্তু ব্রেকিং নিউজ হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, এটি কিন্তু জানুয়ারি ষোলো তারিখ, অর্থাৎ আজকে এই খবরটি উঠে এসেছে। চলতি অর্থবর্ষে সাড়ে বাইশ হাজার শূন্য পদে নিয়োগ হবেই SSC. দেখুন এখানে কি বলেছে, হবেই। তো বন্ধুরা, SSC র মাধ্যমে কিন্তু একটি জানানো হয়েছে যে এই চলতি বছরে সাড়ে বাইশ হাজার শিক্ষক নিয়োগ হবেই SSC র মাধ্যমে, এবং ইন্টার্নশিপ সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এটার সাথে কিন্তু সেটার কোনো মিল নেই। তো এই সমস্ত কিছু নিয়ে থাকবে আজকের আলোচনা। তো আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের Career Plus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দুটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে আনএকাডেমি লিঙ্ক ওপেন হয়ে যাবে। আপনারা যারা আমাকে এখনও পর্যন্ত আনএকাডেমিতে ফলো করেননি অবশ্যই আনএকাডেমিতে আমাকে ফলো করে নিন। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Unacademy learning app. Unacademy mobile অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নিন, লার্নিং অ্যাপ। সেখানে গিয়ে সার্চ করুন ভাস্কর ঘোষ। এই লেখাটা সার্চ করলে, ভাস্কর ঘোষ সার্চ করলে আমার এই ফটো দেওয়া আমার পেজটি চলে আসবে। এখানে আপনারা আমার চ্যানেলের নামও দেখতে পারবেন। অবশ্যই আমাকে ফলো করুন। এখানে ফলো বাটন দেখতে পারবেন সবুজ কালারের, এখানে ক্লিক করলেই ফলো হয়ে যাবে। এখানে ফলো করুন। এখানে আমি নয়টি কোর্স দিয়েছি, অর্থাৎ টোটাল পঞ্চাশটি ভিডিও দিয়েছি। এখানে আপনারা G I reasoning for W B C S and food S I, অর্থাৎ যেগুলো আপনাদের ফুড এসআইয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং ডাব্লিউবিসিএস এর জন্য, এখানে আপনারা দশটি ভিডিও পেয়ে যাবেন এটার ভেতর। তারপর আপনারা এখানে পেয়ে যাবেন ইন্ডিয়ান পলিটির মক টেস্ট, তাছাড়া ফুড এসআইয়ের মক টেস্ট। বন্ধুরা, এখানে আপনারা ফুড এসআইয়ের মক টেস্টও কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আপনারা আনএকাডেমি লার্নিং অ্যাপটিও ইনস্টল করতে পারেন। ইনস্টল করে ভাস্কর ঘোষ লিখে সার্চ করলেই আমার প্রোফাইলটি চলে আসবে। সেখানে অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য। তো বন্ধুরা, এই খবরটি নিয়ে আলোচনা করব। চলতি অর্থবর্ষে সাড়ে বাইশ হাজার শূন্য পদে নিয়োগ হবে SSC র মাধ্যমে। তো বন্ধুরা, এখানে কি বলেছে দেখুন, আগামী মার্চের মধ্যে আরও বাইশ হাজার ছশো আটাত্তর শূন্য পদে শিক্ষক নিয়োগ হবে বলে সাফ জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। মঙ্গলবার SSC র কেন্দ্রীয় কার্যালয় আচার্য ভবনে সাংবাদিক বৈঠক করে একথা জানালেন নতুন চেয়ারম্যান সৌমিত্র সরকার। তো বন্ধুরা, তিনি জানিয়েছেন উচ্চ প্রাথমিকে তেরো হাজার আশিটি পার্শ্ব শিক্ষকদের জন্য দশ শতাংশ সংরক্ষণ বাদে শূন্যপদের জন্য ভেরিফিকেশনের কাজ চলতি মাসের শেষে বা ফেব্রুয়ারির গোড়ায় শুরু হবে। নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য দ্বিতীয় দফার সুপারিশপত্র ছাড়ার কাজও চলতি মাসের শেষের মধ্যেই শেষ হয়ে যাবে। আজ বুধবার সন্ধ্যায় দুই হাজার দুশো তেতাল্লিশটি প্রধান শিক্ষক পদের জন্য প্যানেল প্রকাশ করা হবে। তবে SSC র নিয়োগের সঙ্গে মুখ্যমন্ত্রী ঘোষিত ইন্টার্ন শিক্ষকদের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন সৌমিত্র বাবু। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুদিন আগে অর্থাৎ পরশু দিন কিন্তু এই ঘোষণাটি করেছিলেন ইস্টার্ন শিক্ষক নিয়োগ করা হবে। সেখানে কিন্তু তুমুল ঝড় উঠেছিল, অনেকেই কিন্তু অনেক বাজে বাজে কমেন্ট করছিলেন মুখ্যমন্ত্রীর নামে, কিন্তু মুখ্যমন্ত্রী এখানে সাফ জানিয়ে দিয়েছেন সৌমিত্রবাবু যে মুখ্যমন্ত্রী ঘোষিত ইস্টার্ন শিক্ষকদের সঙ্গে এটির কোনো সম্পর্ক নেই, অর্থাৎ আপনাদের SSC এবং টেট নিয়োগ হবেই। তাছাড়াও কিছু যে ভ্যাকেন্সি রয়েছে যেগুলো পূরণ হবে না সেগুলো কিন্তু ইস্টার্ন শিক্ষকদের দ্বারা পূরণ করা হবে, সেই শূন্যপদগুলি পূরণ করা হবে। তাছাড়া কিন্তু SSC র নিয়োগ হতেই থাকবে এবং প্রাইমারি টেটের নিয়োগও কিন্তু হবে, কোনো নিয়োগ প্রক্রিয়া কিন্তু থেমে থাকবে না। এবং এখানে কিন্তু একদম সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে সাড়ে বাইশ হাজার শূন্যপদে নিয়োগ হবেই, এই অর্থবর্ষেই হবে। তো এখানেও কিন্তু SSC র চেয়ারম্যানও কিন্তু সেটাই বলে দিয়েছে যে আগামী মার্চের মধ্যে আরও বাইশ হাজার ছশো আটাত্তর শূন্যপদে শিক্ষক নিয়োগ হবে বলে সাফ জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। এটা কিন্তু নতুন চেয়ারম্যান সৌমিত্র বাবু কিন্তু এটি বলেছে। তো বন্ধুরা, আজকে এই খুশির খবরটি নিয়ে আলোচনা করলাম আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন এবং আপনারা যদি Food S I বা ডাব্লিউবিসিএস এর ক্যান্ডিডেট হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্সের থেকে আনএকাডেমি লার্নিং অ্যাপটি ডাউনলোড করে নিন এবং আমাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।